এই সূর্য কুমার যাদব কি কাজটা করলো, হার্দিক পান্ডিয়া কি কাজটা করলো, আমাদের বিরুদ্ধে এত বড় ধরনের ষড়যন্ত্র করে ফেললো, একদম উঠে পড়ে লেগে গেল রে ভাই। মুম্বাই ইন্ডিয়ান্স প্রথম থেকেই তো আইপিএল থেকে ছিটকে গেছে নাকি? যেই হার্দিক পান্ডিয়া কোনোদিন উইকেট নিতে পারে না, সেই হার্দিক পান্ডিয়া আমাদের তিন তিনটা উইকেট নিল। মানে কি বলা যাবে এখানে? আর এদিকে সূর্য কুমার যাদব 1 রানে 0 রানে আউট হয় প্রত্যেকটা ম্যাচে, সে সূর্য কুমার যাদব আজকে 102 রান করে ফেললো। মানে এটা বড় ধরনের চিটিং করে দিল রে ভাই। আমরা যে প্লে অফের জায়গা নিশ্চিত করে দিলাম, যেখানে মুম্বাই ইন্ডিয়ান্সকে হারিয়ে নিশ্চিত করে ফেলবো, সে নিশ্চিত আর হলো না, মুম্বাই ইন্ডিয়ান্স আমাদের হারিয়ে দিল। মানে আমরা যে ভালো কাজে যাচ্ছি, আমরা যে এখানে প্লে অফে পৌঁছে যাচ্ছি, সেই প্লে অফের আর সহ্য হলো না রে ভাই, কারো সহ্য হলো না। মানে আমাদের কিভাবে কিভাবে হারালো মুম্বাই ইন্ডিয়ান্স। এখানে দেখতে গেলে রোহিত শর্মা, ঈশান কিষান সমস্ত প্লেয়ার আমাদের সাথ দিল, যা এমনকি আমাদের বুমরাও সাথ দিল, সবাই সাথ দিল মুম্বাই ইন্ডিয়ান্সের। তবে এখানে হার্দিক পান্ডিয়া আর সূর্য কুমার যাদব এবং চাওলা তিন প্লেয়ারে কিন্তু আমাদের সাথ দিল না, আমাদের কিন্তু একদম অবস্থা টাইট করে দিল, আমাদের একদম পেটি করে দিল রে ভাই, পেটি করে দিল একদম। এদিকে দেখতে গেলে আমরা প্রথমে ব্যাটিং করতে গেলাম, ব্যাটিং করতে গিয়ে একটার পর একটা আমাদের উইকেট নিল, হেড ছাড়া কেউ আর খেলতে পারলো না, সবাইকে আউট নিয়ে নিলাম। মানে এরকম আউট নেওয়ার কি দরকার ছিল? যেখানে আমরা 250 রানের টার্গেট বরাবরই রাখি, সেই টার্গেটটাকে আমাদের ভঙ্গ করতে হলো। আমাদের এখানে শুধুমাত্র 173 রান করতে পারলাম 8 উইকেটের বিনিময়ে 20 ওভার শেষে। এটা কি হলো? এটা আমরা ভেবেছিলাম যে এত রানের টার্গেট যখন দিয়েছি, তারপরে আমাদের এখানে সবাইকে উইকেট নিতে হবে। তবে কি হলো, আমরা যখন উইকেট নিতে গেলাম, উইকেট নেওয়ায় আমাদের সব থেকে বড় দোষ হয়ে গেল রে ভাই। এখানে রোহিত শর্মা থেকে শুরু করে তিলক বর্মা, এরা সবাই যদি ঠিক থাকতো, রোহিত শর্মা, ঈশান কিষান এরা যদি থাকতো, তাহলে সম্ভবত এই ম্যাচটা আর হারতে হতো না, কেননা এরা আমাদের সাথ দিয়েছিল। তবে এরা যখন আউট হয়ে গেল তখন চলে এলো সূর্য কুমার যাদব। সূর্য কুমার যাদব আসার পরে আরো আউট তো হয় না, আর 6-4 আর 6-4 আর 6-4 আমাদের নিশ্চিত একদম একদম হার করে দিল রে ভাই। লাস্টটা 6 মেরে দিয়ে আমাদের হার হয়ে গেল। মানে 173 রান টার্গেট শুধুমাত্র করলো 17 ওভার 2 বলে। কি হয়ে গেল? এটা বড় ধরনের অন্যায় হয়ে গেল না? এটা বড় ধরনের অন্যায় হলো না ভাই, হলো না?